তিয়াত্তর বলে একশো ষোলো রান, তিয়াত্তর বলে একশো ষোলো রানের যে একটা সমীকরণ ছিল, আঠারো কোটি মানুষের চোখ ছিল সেইখানে তিয়াত্তর বলে ষোলো। Bangladesh এর এই ম্যাচে জয়ের চেয়েও বড় কিছু ছিল, কারণ Bangladesh অসংখ্য একশো প্লাস ম্যাচ, একশো প্লাস আন্তর্জাতিক ম্যাচে Bangladesh জয়লাভ করেছে। এই জয়টা ওই একশো ম্যাচের চেয়েও ডিফারেন্ট ছিল, স্পেশাল ছিল। কেন ছিল? কারণ Bangladesh প্রথমবারের মতো সেমিফাইনালে খেলতো। সেই সিচুয়েশনে Mahmudullah Riyad, অন্যান্য প্রসঙ্গও আসবো, বাকিদের প্রসঙ্গেও আসবো, Mahmudullah Riyad নয়বার খেলা শেষ, shakib al hasan আউট হয়েছে, তিনি ক্রিজে এসেছেন। ওই সময় এসে কি করলেন, পাঁচটা ডট খেললেন। যখন তখনও Mahmudullah Riyad পাঁচটা ডট খেলছেন কখন? যখন আরো উনিশটা বল বাকি আছে, উনিশ বলে তেতাল্লিশ রান। মডার্ন ডে ক্রিকেটে এটা কোনোভাবেই অসম্ভব ছিল না, একেবারে ভেরি মাচ পসিবল ছিল। কিন্তু আপনার ইন্টেন্ট, হাতে উনিশ বল, রান দরকার তেতাল্লিশ, হইলে আপনি বিশ্বকাপের সেমিফাইনালে, সেই জায়গায় যখন আপনি পাঁচটা ডট খেললেন, দল কেন আঠারো কোটি মানুষের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেছে, আঠারো কোটি মানুষের হৃদয় চুরমার হয়ে গেছে। এই যে বিশ্বাসঘাতকতা করছে, এইটার পেছনের কথাগুলো বলবো। এখানে কি শুধু Mahmudullah Riyad দায়ী? না, এই টিমটা যারা অপারেট করে, এই যে team management, entire team management, তারা যে গত দশ বছর ধরে যে সিন্ডিকেট এস্টাবলিশ করেছে, সেই সিন্ডিকেটের ফাইনাল কলকাঠির বহিঃপ্রকাশ এই ধরনের ডট। যখন আপনার দল আপনার দেশের জন্য আপনাকে জীবন বাজি রাখা দরকার, ঠিক সেই মুহূর্তে যখন আপনি ডটের পর ডট খেললেন, উনিশ বলে তেতাল্লিশ হলে বিশ্বকাপের সেমিফাইনাল, তখন আপনার বিষয়টা প্রশ্নবিদ্ধ হয়। তো দর্শক, Bangladesh যেভাবে এই ম্যাচটাতে এইভাবে মানে বিড়ালের মতো লড়াই করেছে, মানে বিড়ালের মতো আত্মসমর্পণ করেছে, অথচ আঠারো কোটি মানুষ আমরা বাঘের মতো বাঘের গর্জন দেখতে চেয়েছিলাম। হারুক, ওই যে উনিশ বল হাতে তেতাল্লিশ রান দরকার, হাতে সাত উইকেট, সাতটা উইকেট আছে, রিশাদের মতো মারকুটে ব্যাটসম্যান আছে, সেই ম্যাচে আপনি পাঁচটা ডট খেললেন, এইটা কার প্ল্যান ছিল? তাদের সবাইকে জবাবদিহিতা করতে হবে। একটা স্পেশাল তদন্ত কমিটি গঠন করে বিচার বিভাগীয় তদন্ত করা হোক, Bangladesh এর ক্রিকেটকে কারা ধ্বংস করছে, কাদের স্বার্থে খেলে, এরা কাদের স্বার্থে খেলে, এই জিনিসটা বের করতে হবে, তদন্ত হোক। ষোলো কোটি আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি এটার তদন্ত করার দাবি জানাই, বিচার বিভাগীয় তদন্ত দাবি জানাই। যখন দেশকে সেমিফাইনালে উঠানোর একটা সুবর্ণ সুযোগ, ঠিক তখন সেই সুযোগকে কাজে না লাগিয়ে তারা ব্যাকফুটেড ক্রিকেট খেললো, তারা নেতিবাচক ক্রিকেট খেললো, এইটার তদন্ত হওয়া চাই, তদন্ত হওয়া উচিত। না হলে Bangladesh এর ক্রিকেট কখনোই আগাবে না। Bangladesh এর ক্রিকেটের সমস্যা টিম ম্যানেজমেন্টে, টিম ম্যানেজমেন্টের সমস্যা, এই সমস্যাগুলো বের করতে হবে। না হলে প্লেয়ারদের দোষ দিয়েও লাভ নাই। Mahmudullah Riyad মারবে না ঠেকাবে, সেটা ড্রেসিং রুম থেকে সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয় তুমি এটা করবা। সো ওই dressing room, go to the dressing room, ওই ক্রিকেট ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট যারা খেলাটা নিয়ন্ত্রণ করে তাদের মধ্যে সমস্যা, তাদের মধ্যে সমস্যা। তো দর্শক কি ভাবছেন, এই ধরনের নেতিবাচক অ্যাপ্রোচে এই ম্যাচটা কিল করলো, ধ্বংস করলো, সেটার বিষয়ে আপনার অনুভূতি কি, আপনার মতামত কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।